ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম এটা হলো হায়দরি হাক, চাকল বন্ধ শরীর বন্ধ। হায়দরি হাক, চাকল বন্ধ শরীর বন্ধ। শাহ আলী মহাবলী রসুলের জামাতা সেই মর্দ বন্ধ করে চাকলেরই পাতা। উত্তরতে জাগে কোরআন, দক্ষিণে জাগে পুরাণ, পূর্বতে জাগে ভানু বয়স্কর, পশ্চিমে জাগে পীর পয়গম্বর। চারিদিকে চারি কোরআন, মধ্যে খালি জুলফুকর খাড়া লয়ে বসেন শাহ মর্দ আলী। যে জনা কইতে পারে এই কলেমার নাম, সেজন কাটিতে পারে কিয়ামতের বান। বান সিদ্দিক বন্ধ সনাতন, জিন বন্ধ নিরঞ্জন। বরকতের হাতে টাল দিয়া পাতার 16 থান 18 মোকাম জুরি করানো থান। তো এটা হলো আলীর হায়দরি হাক নারাকালাম মন্ত্র, চাকল বন্ধ শরীর বন্ধ। শাহ আলী মোহাবলের রসুলের জামাতা সেই মধ্যে বন্ধ করে চাকলের পাতা। উত্তরে যায় কোরআন, দক্ষিণে জাগে কোরআন, পূর্বতে জাগে ভানু বয়স্কর, পশ্চিমে জাগে পীর পয়গম্বর। চারিদিকে চারি কোরআন, মধ্যখানা খালি জুলফুকর খাড়া লয়ে বসেন শাহ মর্দ আলী। যেজন কইতে পারে এই কলেমার নাম, সেজনা কাটিতে পারে কিয়ামতের বান। বান সিদ্দিক বন্ধ সনাতন, জিন বন্ধ নিরঞ্জন। বরকতে হাতে টাল দিয়া পাতার 16 স্থান 18 মোকাম করিনু থান। তো এটা দিয়ে চাকলও বন্ধ করতে পারবেন, শৈলও বন্ধ করতে পারবেন। শৈল বন্ধ করতে চাইলে 7 বার মন্ত্র পাঠ করে শৈলে 7টি ফুঁক দেবেন, শৈল বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।